দুষ্টামি কি করতে আছে, আমার ঘুম থেকে উঠাই, আমি ঘুমাইতে আছিলাম, আমার দুষ্টামি ঘুম থেকে উঠাইয়া আর তার দুষ্টামি ডিম ছুলতে লাগিয়েছে। সকালবেলা মা ইয়ে করছেন, এখন হে ডিম ছুলতো গরম ডিম, হে কিতা করে দেখাই। পড়ুক, আত পড়ুক, হ্যাঁ। তো গরম গরম ডিম। গরম গরম ডিম তুই কেমনে ছুলবে রে? হ্যাঁ? গরম গরম ডিম কেমনে ছুলবে? ডিম ছুলে ভাত দিবে নি এখন আমারে? আমি ডিম সিদ্ধ দিয়ে ভাত খাইলিমু। দিবে নি এখন? বা রে বা, বা রে বা। ডিম ছুলিলেই রে তুই। তো হাতো গরম লাগে না? এই যে কি কাজ করতে আছে আশুতোষে। তো গরম লাগে না হাতের মধ্যে? হ্যাঁ? কিতাবে তোর গরম লাগে না নি? হ্যাঁ? তুই ডিম ছুল রে। হ্যাঁ? মা গো মা, দেখানি মা। ওই, আম্মাই ছুলবাবে। ওই আম্মাই ছুলবা। ওই যে মা দাঁড়ায় থাকছেন এখানে, মারে না ছুলতে দিয়া মা ভাতটা লড়াইতে আসিলা, আর হে এখন ডিম ছুলাতলা, তা হে ডিম ছুলতো। এই যে ওখানে বয়ে বয়ে ছুলো। আর হে ছুলিলি তো। হে জল, ওই, অনা দাও, অনা দাও। আমি যে মা বইছেন, বইয়া এখন ডিম ছুলরা। হে ছুলিলে তো ডিম টাইন। মানে তার হে কাজ করতে অত বেশি ভালো পায়। বারে বা, তুই ডিম ছুলে এখন ভাত দিবে নি আমারে? হ্যাঁ? তাড়াতাড়ি দে, আমার পেটে খিদা লাগছে তো। হ্যাঁ? দিবে নি তাড়াতাড়ি? হ্যাঁ? কস না, ভাত দিবে নি? আমার কয়টা ডিম দিবে? সব তো খাইলে আমি ওইতো না তো, সবে খাইতে লাগবো তো।
দুইটা।
দুইটা দিবে? আচ্ছা, ঠিক আছে, অইব। এ রাম, রাম, চুলাইলেই রে, মাগো, দেখো, চুলাইলার তো, বাকল। ইস, মাগো, মাগো, কিরকম চুলার তো, তুমি তো লও না। ইস, জলে ভিজে যে রাখতো না তো, আর থেকে লও ডিমটা। ইস, রাম। এ কিতা করছে গো? এই যে আশুতোষের দুষ্টামি। আমি শোয়াত আছলাম, আমার টানে টানে উঠেছে এখন। আর দুষ্টামি করতে আছে মা, আশুতোষ ডিম ছুলাতে। ওই দেখো মা, ওইটা কিতা করে মা গো, ওটার ভিতরে কিতা সাদা সাদা ঢুকাই দিব তো। ওই তো মা ছুলাইতে পারেন না তো। মাথার থেকে লো।
আমি দেই, আমি দেই, তুমি হাত দাও।
তুই ধরিস না। আমার চুলাই বা, তুই ধরিস না। তুই ধরিস না রে বা। এই যে, সে আম ডিম চুলাই দিতে আছে।
এটা ভাঙ্গি, মা পুরা ভাঙ্গি লাইছে, ওই দেখো।
ইস, ফাটাই দিছে।
ফাটাই দিছে তো রে, এটা তো করিস না।
হইছে না, হইছে না।
মানে সব কাজ হেই একলা করলেই তো, কেউ করতে লাগতো না, হেই তার কাজ করতো। মানে এত
ওই দেখো, ডিমটা শেষ করে দিছে।
কিতা করতে পারি না, খাইতাম না তো, খাইতাম না, আমার একদম ভালা লাগে না। তুই তার এইরকম ডিম চুলাই রে, আমি ভাত দিলে ভাতও খাইতাম না। আমি ভাত, হ্যাঁ? কিতা? না, ওটা চুলিস না, তুই চুলিস না, তুই চুলস, আমি ভাতও খাইতাম না। আস্তা ডিম রে গলায় গলায় শেষ করলি রে। এলো তার দুষ্টামি। তো আজকে এখন ডিম চুলার কাজ। আর সকালে এখন 9:30 বাজে, আর ডিম চুলাইতে আছে। ওই আশুতোষ, ভাত দিবি নি এখন? তো একটু ভাত দিলাতে আমারে। ভাত দিব, হে ডিম চুলাইয়া তারপরে দিকে কইছে ভাত দিব। তার মানে একটু দুষ্টামি না করলে হয় না। এই যে এটা সুন্দর করিয়া চুলার আবার ডিমটা।
তুমি এখনো ছোট রইছো।
ওখানে যদি তুই যে কাজ করতে লাগি যা, পড়াশোনা কে করতো? হ্যাঁ? সুন্দর করে ধুইতে লাগবো, ধুইতে লাগবো, ধুইতে লাগবো, ধুইতে লাগবো, পাগল হয়েছে। সব কিছুই পারে, সব কিছু পারে। এখন হয়ে গেছে রাত্রিবেলা, তো আমি একটু ঘুমাইছিলাম বিকালবেলা, তো ঘুম থেকে উঠছি আর চুল উল একদম পাগলের মতো। আজকে আমরা ঘরে কয়েকজন মেহমান আইব, তো কে কে আইব তোমরার সঙ্গে শেয়ার করবো মনে, আর তোমরা দেখাইমু, তোমরা মিলাইমু মনে। আর আওয়ার টাইম হয়ে গেছে এখন, তো চলো। আর আজকের দিনে এত গরম দিছে, এত গরম দিছে, মানে কি হইব মানে কওয়ার তো নাই, মানে গরমে শেষ। আমি চুলটা এমনি উঠায় উঠায় বানছি, আর সিনচেনে পাকার মধ্যে ঘুমায় থাকছে, আর কুলার চালাই দিছে। সিনচেন মানে পাগল হয়ে যার গরমে, মানে কি যে করতাম সিনচেনের লেগে চিন্তা। তো চলো, তারা আই গেছে, তো তোমরা দেখাই, চলো। এখন তারা মানে আইছে, মানে এখানে বাজারে আইছে, তো বাজার থেকে মানে ঘরের সামনে এখন আইব, তো কইছে বাইরে নিয়ে লেগিয়া। তো কে কে আইছে, কারা কারা আইছে, তোমরা দেখাই মনে। তো চলো। ও মা, আও, তুমি আও। তো চলো, যাই গিয়া নিচে, বহুত খুশি লাগে। তো চলো। আর আমার সঙ্গে এই যে দুইটা মিনির বাচ্চা দৌড়া, তারাও দৌড়ার আমার লগে লগে। রাত্রে বাজি গেছে, 8:30 বাজি গেছে। তো সবাই একজন একজন করে সব দিকে বাবু, ভাই, আশুতোষ, মাও পিছন দিকে আইরা, মাও আইরা, দেখা যায় কিনা অন্ধকার। এই যে মা। কে আইতো এখন? হ্যাঁ? কে আইতো? কে আইতো রে? হ্যাঁ? কে আইতো? অত সময় চিৎকার দিতেছে বড় বেশি, বড় বেশি হইয়া, এখন চুপ হয়ে গেছে।
কত কষ্ট করি আর।
কি ওকর বড় বেশি এত কথা বাইরেছে না মুখে। এত সব সারি দিয়েছেন নিচে নিজে নিজে না।
হাই,
না না, ওই দেখো।
এই যে নতুন মেম্বার আমার,
তাও গুমরুঙ্গু লাগাই।
কিউটি কিউটি। ও মাই, এই যে আমরা সব জিনিস, এই যে সব আমরা এক লাইনে একজন পর একজন আইতে আছি। আমার পিছনে একটা ব্যাগ ফ্লোরিয়া আছে। হ্যাঁ, সবাই এই যে আমরা সব আইতে আছি একসঙ্গে সঙ্গে। এই যে আমরা মেহমান সবাই গেছি, যে মেহমান আরেকজন মেহমান আমরা ঘর সব মেহমান আমরা দিতে গিয়ে আসছি। তো ঘরের সামনে সবাই গেছি আমরা জিনিস জিনিস লইয়া। এখন আমরা ঘরে যাইমু গিয়া। তো চলো ঘরে গিয়া। এই যে আরো দুইজন মেহমান, ও মাই, এই যে সুন্দর সুন্দর মেহমান, কি মজা লাগে দেখতে তারারে। একটা নাম কিতা ফ্লোরিয়া রে না, এটা চিম্পুই নি? কোনটা চিম্পুই, কোনটা চিম্পুই, কোনটা কালাটা হইল গিয়া চিম্পুই, আর ইয়োটা সাদাটা ফিলিক্স, দুইটা। আর আরেকটা আছে, দেখাই তোমরা, দেখাই মনে তা আইছে আমরা ঘরে থাকবো। এই যে দেখতে কি ভালো লাগে। এই যে ইয়ার মিনিটার ফ্লোরিয়ার বাস্ক রেডি করা। ওই না নো নো, এই যে তার পিঞ্জিরা, তার এখন ইয়ে চেঞ্জ করা ওর বাস্কটা। ওই বাড়ি বাড়ি যাব, দরজা লাগা, দরজা লাগা। হে মাই গো, তাড়াতাড়ি লাগা। এই যে চিম্পুই, ওইটা এটা মনে হয় জঙ্গলি মনে হয় রে। ও মাই, মজা লাগে রে এটারে দেখতে, কত কিউট। এই যে আশুতোষে চকলেট পাইয়া খুব খুশি।
এটা কঠিন একটা রাখি দিলে।
একলগে আমার হাত থেকে লই লিছে তো। হে চকলেট পাইয়া মানে খুশি খুশি। আরো যে বাচ্চা আর দুইটা তিনটা।
এতটা বাচ্চা, কতটা
ওকে হবে না।
না না, এটা হলো সরিয়ার বাচ্চা জানি।
কিউট।
ওটা আর ওটা।
আশুতোষ তো পাগল হয়ে গেছে, পাগল হয়ে গেছে।
ওটা ওটার লোক।
দুজন।
না, ও ওটা। তারা খাবাইব না নি?
হ্যাঁ? না না, না, এটা কুলা সত্যি।
এই তো।
কিন্তু আমার সারা রাত গাড়ি আমার কুলো ঘুমাই ঘুমাই।
ফুটুন। এই মাগু। ওই যে আরেকটা আইয়া ঘুমাই গেছে, আইয়া ঘুমাইতে পারছে না গাড়ির মধ্যে, তো ঘুমাই গেছে। আর এই যে আশুতোষ আইয়া কুলের মধ্যে উঠে গেছে একবারে। আর আজকে রাত্রেবেলা হয়ে গেছে, এখন বাজে 9টা বাজে, এই যে 9টা বাজে গেছে ঘড়ির মধ্যে। তো নেক্সট দিন দেখা হইব তোমার সঙ্গে কি কি হয়, মানে কি কি করা হয় তো দেখাই মনে। তো চলো, বাই বাই।